নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে, সেই সঙ্গে আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলো তাহলে ছোট ছোট kitchen টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, আমরা ভাত রান্না তো কম বেশি প্রত্যেকেই করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় ভাতের জলটা আমরা ঠিকমতো হয়তো বুঝে দিয়ে উঠতে পারি না। কোনো কারণে ভাতের জলটা হয়তো কম হয়ে যায়, ভাতটা দেখা যায় তখনও হয়নি, আধা হয়ে রয়েছে। এবার আমরা যদি ঠান্ডা জল দিয়ে দিই না, ভাতটা কিন্তু খেতে ভালো লাগবে না, জলসা জলসা হয়ে যাবে। তাই ঠান্ডা জল না দিয়ে দেখো এখানে একটি পাত্রের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি। জলটাকে আমরা একটু গরম করে নেব। গরম জল যদি আমরা ভাতের মধ্যে দিই তাহলে কিন্তু ভাতটা জলসা লাগবে না, খেতেও ভালো লাগবে, আর ভাতটা হবে একেবারে ঝরঝরে। কারণ জল কম হলে ভাতটা কিন্তু একেবারে গায়ে লেগে লেগে যায় আর ভাতটা খেতে ভালো লাগে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করো, আশা করছি কাজে আসবে। চলো পরবর্তী টিপসটি দেখে। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা অনেক সময় যে আটাটা আমাদের বেঁচে যায় আমরা ফ্রিজে রেখে দিই। এবার আমরা এরকম ধরনের ঢাকনি দিয়ে ঢেকে যদি দুদিন পর্যন্ত রেখে দিই, আটাটার ওপরের দিকে একেবারে শুকনো ড্রাই হয়ে যায়। আটাটা কিন্তু মাখতে হলে আমাদের আবার অনেকটা সময় লাগে মাখতে, আর রুটিটাও ভালো হয় না। তাই আটাটাকে আমরা যদি এইভাবে না রেখে আমাদের বাড়িতে যে তেলের প্যাকেট, দুধের প্যাকেট থাকে, দুধের প্যাকেট হলে অবশ্যই ধুয়ে ভালো করে মুছে নেবে। আমি এটা ধুয়ে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর দুধের বা দইয়ের প্যাকেট এইভাবে কেটে নেবে। তারপর যদি আটাটাকে এই প্যাকেটের মধ্যে তোমরা ঢুকিয়ে রেখে দাও তাহলে কিন্তু আটাটা তোমাদের গাটা শুকনো হবে না, এমনকি প্যাকেটের গায়েও আটাটা লেগে যাবে না। 3-4 দিন পর্যন্ত তোমাদের আটাটা যদি ফ্রিজের মধ্যে থাকে একেবারে নরম থাকবে, তোমরা বের করেই কিন্তু ডাইরেক্ট রুটি করে নিতে পারবে। আশা করছি এই টিপসটিও কাজে লাগবে। চলো পরের টিপসটি দেখে। আমরা মহিলারা রান্না করার জন্য যখন পেঁয়াজ কাটি বা রসুন খোসা ছাড়াই, এর ফলে কিন্তু রসুন পেঁয়াজের একটা স্ট্রং গন্ধ আছে, যে গন্ধটা আমাদের হাতে কিন্তু লেগে যায়। যতই অনেক সময় সাবান দিয়ে আমরা হাত ধুলে চলে যায়, এমনকি বারবার যদি আমরা সাবান দিয়ে হাত ধুতে থাকি হাতটাও রুক্ষ শুষ্ক হয়ে যায়। আর এই রকম গন্ধ হাতে থাকলেও যেখানে সেখানে যাওয়াও যায় না। তাই রসুন আর পেঁয়াজের যদি স্ট্রং গন্ধটা হাতে বা নখে থাকে, তোমরা কি করবে, সামান্য পরিমাণ নিয়ে নেবে একটু সরিষার তেল। সরিষার তেল নিয়ে যদি দু হাতের তালুতে খুব ভালো করে এইভাবে ডলে নাও, তারপর নর্মাল জল দিয়ে হাত দুটোকে ধুয়ে নেবে। হাতও তোমাদের রুক্ষ শুষ্ক হবে না, নরম থাকবে। সেই সঙ্গে তোমাদের যে পেঁয়াজ রসুনের গন্ধটা রয়েছে সেটাও কিন্তু চলে যাবে। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব প্রেশার কুকার নিয়ে। প্রেশার কুকারে আমরা অনেক সময় খাবার বসাই, এমনকি প্রেশার কুকারে সিটি ওঠার পর কিন্তু ঢাকনাটা খুলতে কিছুটা সময় লাগে, কারণ ভেতরে বাষ্পটা থাকে। অনেক সময় তাড়াহুড়োর মধ্যে দেখা যায় আমরা সিটিটা ধরে এইভাবে ওঠাতে থাকি। এটা কিন্তু খুবই রিস্কের একটা কাজ, অনেক সময় প্রেশার কুকার ব্লাস্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই খুব সহজেই কিভাবে ভেতরের বাষ্প বা আমরা যে ভেতরের হাওয়াটা থাকে বের করতে পারবো। এর জন্য একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের ওপর প্রেশার কুকারটাকে আমি বসিয়ে নেব। তারপর সিটির মধ্যে যদি আমরা একটু জল ঢেলে নিই, সঙ্গে সঙ্গেই প্রেশার কুকারের কিন্তু বাষ্পটা বের হয়ে যাবে। এমনকি প্রেশার কুকারের ঢাকনা আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই খুলে ফেলতে পারবো, ভেতরের খাবারও আমাদের খুব সহজেই বের করতে পারবো। দেখো কত সহজেই আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। এর ভেতরে যে হাওয়াটা ছিল খুব সহজেই জল ঢালার কারণে বের হয়ে গেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করো। চলো তাহলে পরের টিপসটি দেখে নিই। মাছ ভাজতে গেলে অনেক সময় আমরা অনেকেই যে ভুলটা করে থাকি বুঝতে পারি না, তেল হয়তো কম গরম থাকে, কম গরম তেলের মধ্যে মাছ দিলে মাছ এইভাবে লেগে যায়। আর মাছগুলোকে যখন আমরা উল্টাতে যাই দেখা যায় মাছগুলো ভাঙতে শুরু করে, ঠিকমতো ভাঙা মানে মাছগুলো গোটা থাকে না। তাই কিভাবে মাছগুলোকে আমরা উল্টাবো এই ভুলটা হয়ে গেলে, এর জন্য কি করতে হবে, গ্যাসটা আমাদের বন্ধ করে দিতে হবে, তেলটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তেল ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আপনা আপনি মাছগুলো কড়াই থেকে ছেড়ে দেবে, এমনকি মাছগুলো আমাদের ভেঙেও যাবে না, খুব সহজেই আমরা উল্টাতে পারবো। আর অবশ্যই মাছ যখন ভাজবো তেলটাকে খুব ভালো করে কড়াই তেল গরম করে নিতে হবে, তাহলে কিন্তু মাছ কখনোই লেগে যাবে না। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমরা অনেক সময় হয় রান্নাবাড়ি যখন করতে যাই কড়াইতেই কিংবা আমাদের রুটি তৈরি করার তাওয়াতে না হাতের আঙুলে বা হাতে কোথাও সেঁকা লেগে যায় আর প্রচুর পরিমাণে জ্বালা করতে থাকে, লাল হয়ে যায়, অনেক সময় ফোসকাও উঠে যায়। সেক্ষেত্রে তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। আমাদের বাড়িতে প্রত্যেকেরই টুথপেস্ট থাকে, যে কোনো সাদা কালারের টুথপেস্ট তোমরা নিয়ে নিতে পারো। সামান্য পরিমাণ আমি এখানে আটা নিয়ে নেব। আটা কম বেশি আমাদের ফ্রিজে প্রত্যেকেরই মাখা একটু না একটু থাকেই। এবার আটা নিয়ে তার উপরে আমি এই পেস্টটা লাগিয়ে নিচ্ছি। এইভাবে যদি আমরা দিই তাহলে কিন্তু সেই জায়গাটায় জ্বালা পোড়া মুহূর্তের মধ্যে কমে যাবে। আটাও কিন্তু ঠান্ডা হওয়ার কারণে যেখানে জ্বালা পোড়া করুক না কেন দিলে সেই জায়গাটা সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়। পেস্ট লাল ভাব দূর করে দেবে, কখনোই লাল হবে না সেই জায়গায়, ফোসকাও পড়বে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, আশা করছি কাজে আসবে। চলো পরের টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আটা নিয়ে। অনেক সময় আমরা ভুলবশত কারণে ফ্রিজের মধ্যে অনেকটা আটা হয়তো রেখে দিই, 2-3 দিন রাখার কারণে আটাটা শক্ত হয়ে যায়। আর শক্ত হয়ে গেলে সেই আটাটা কিন্তু সঙ্গে সঙ্গে আমরা রুটি তৈরি করতে পারি না। তাই শক্ত যদি হয়ে যায় সেই আটাটাকে ফ্রিজ থেকে বের করে কিভাবে আমরা একেবারে নরম করে নিতে পারবো বা রুটি তৈরি করতে পারবো, এর জন্য আমাদের যেটা করতে হবে, নিয়ে নিতে হবে একটি হটপট। এখানে দেখো একটি হটপট আমি নিয়ে নিয়েছি। হটপটের মধ্যে আমি দিয়ে দেব হালকা উষ্ণ গরম জল। তারপর যে আমরা ফ্রিজ থেকে আটাটা বের করেছি, ধরো শক্ত হয়ে গেছে 2-3 দিন থাকার কারণে, সেই আটাটাকে হটপটের মধ্যে আমি উষ্ণ গরম জলের মধ্যে বসিয়ে রেখে দেব।
1 থেকে 2 মিনিটের জন্য। 1 থেকে 2 মিনিট আমরা যদি এইভাবে এর মধ্যে রেখে দিই তাহলে আটাটা আমাদের একেবারে নরম হয়ে যাবে, মাখামাখি করার প্রয়োজনই নেই। তারপর আমরা ডাইরেক্ট রুটি তৈরি করে নিতে পারব। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমরা মহিলারা তো কম বেশি প্রত্যেকেই সংসারের কাজবাজ করতে হয়। অনেক সময় সবজি কাটা, মাছ কাটার ফলে দেখা যায় আমাদের নখগুলো একেবারে কালো হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। আর কোথাও যাওয়ার থাকলে এরকম নখ নিয়ে যাওয়াও যায় না, হাতের ভেতর নানারকম সবজির কষ লেগে যায়। তাই খুব সহজেই কিভাবে সেকেন্ডের মধ্যেই হাতটাকে আমরা পরিষ্কার করে নিতে পারবো তারই একটি tips শেয়ার করছি। এর জন্য আমাদের লাগবে এখানে দেখো একটি টুথব্রাশ। একটি টুথব্রাশ নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ একটু পেস্ট লাগিয়ে নেব। তারপর টুথব্রাশটাকে আমি পেস্টটাকে ভিজিয়ে নিয়ে এইভাবে নখে আর হাতে একটু ডলে নেব। তাহলেই নখের ভেতরে যে কালো নোংরা আছে, হাতের ভেতরে যে কষ রয়েছে সেগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে, এমনকি হাতটা আর নখগুলো পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি কিন্তু খুব ভালো করে এইভাবে ডলে নিলাম, দেখতে পাচ্ছ পুরো হাতের তালু এমনকি নখের এই নোংরাগুলো কত সহজেই উঠে গেছে। এবার আমি তোমাদের জল দিয়ে হাতটা ধুয়েও দেখাচ্ছি। হাতটা ধোয়ার পর দেখো পুরো হাতটা আমার পরিষ্কার হয়ে গেছে আর নখগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করছি টিপসটি কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। চলো পরবর্তী টিপসটি দেখে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ঘড়ি নিয়ে। ঘড়ি তো আমরা কম বেশি প্রত্যেকেই পরে থাকি, কিন্তু আমাদের বাড়িতে এরকম অনেক ধরনের ঘড়ি থাকে যে ঘড়িগুলোর বেল্ট হয়তো নষ্ট হয়ে গেছে বা ঘড়িটা খারাপ হয়ে গেছে, আমরা আর কোনো কাজেই ঘড়িটাকে ব্যবহার করি না। এরকমই দেখো আমার ঘড়িটার ফিতাটা দেখতে পাচ্ছ একেবারে কিন্তু নষ্ট হয়ে গেছে এই ঘড়িটা। তাই ঘড়িগুলো তো আমরা ফেলেই দিই, তাই ঘড়িগুলো ফেলে না দিয়ে কিন্তু এই ঘড়িগুলো আমরা অনেক কাজে লাগাতে পারি। কি কাজে লাগাবো চলো তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের পর্দাগুলো থাকে, দরজা জানলায় আমরা পর্দা দিই, দেখো পর্দাগুলো এইভাবে থাকলে অনেক সময় বারবার পাখার হাওয়াতে নড়াচড়া করতে থাকে, দেখতেও বাজে লাগে এইভাবে। তা আমরা এই পর্দাগুলোকে কিন্তু সুন্দর করে এইভাবে পাট পাট করে যদি গুছিয়ে নিই, দেখো এইভাবে একটি একটি করে পাট গুছিয়ে নেব। তারপর এইভাবে ঘড়ির সাহায্যে যদি সুন্দর করে সেট করে রাখি, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে পর্দাটা, আর আমাদের ঘড়িটাও কিন্তু ইউজ হয়ে যাবে। দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর লাগছে আমাদের পর্দাটা এখন দেখতে। তাহলে এই টিপসগুলি তোমাদের কীরকম লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।